সাম্প্রতিক নিম্নচাপজনিত বৃষ্টিতে গঙ্গাজলঘাটির বারবেন্দা গ্রামে ভেঙে পড়ল ছটি মাটির বাড়ি। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে পরিবারগুলোর আশ্রয় হয়েছে এখন গ্রামের প্রাথমিক বিদ্যালয়। দিন আনা দিন খাওয়া পরিবারগুলো এখনও সরকারি আবাস যোজনার বাড়ি থেকে বঞ্চিত। নিশ্চিন্ত আর নিরাপদে মাথা গোঁজার ঠাঁই কবে মিলবে, সেই প্রশ্নের উত্তর এখনও খুঁজে চলেছেন এই গরিব মানুষগুলো। আর এই ঘটনাকে সামনে রেখে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, রাজ্য সরকার কেন্দ্রীয় প্রকল্পের টাকার খরচের হিসেব দেয়নি, ফলে যা হওয়ার হয়েছে। তৃণমূলের এই সময়কালে ওই দলের নেতাদের সম্পত্তি বাড়ি হলেও সাধারণ গরিব মানুষের কোনো উন্নতি হয়নি। এমনকি তৃণমূল মানেই চোর বলেও তাদের দাবি। অন্যদিকে তৃণমূল পরিচালিত গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সভাপতি তারাশঙ্কর মণ্ডলের মুখে সেই কেন্দ্রীয় বঞ্চনার কথা। তবে কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও রাজ্য সরকার আবাস প্রকল্প চালু করেছে। দ্বিতীয় পর্যায়ে এসব পরিবারগুলো বাড়ি পাবে বলে তিনি দাবি করেন।